নির্ণয় করো। তো এই কথাটা যখনই বলবে তখন আমরা দুইটা সূত্রের সহযোগিতা নিয়ে অঙ্কের সমাধান করব। সূত্র দুইটা হচ্ছে, এই দুইটা সূত্রের সহযোগিতা নিয়ে আমাদের এই অঙ্কগুলোর সমাধান করতে হবে। তো কখন আমরা উপরের সূত্রটা ব্যবহার করব, কখন নিচেরটা ব্যবহার করব। যখন দেখব যে প্লাস আছে তখন আমরা অঙ্কে যদি প্লাস থাকে তখন আমরা এই সূত্রটা ব্যবহার করব। তো এখন যে যখনই বলবে যে বর্গ নির্ণয় করো তখনই কি করতে হবে, ব্র্যাকেট ব্যবহার করতে হবে এবং এর উপরে হোল স্কোয়ার দিতে হবে। এটাকে আমরা বলবো এ, এটাকে বলবো বি। তো যদি এটা এ হয় আর এটা বি হয় তাহলে দেখা যাচ্ছে কি যে এই সূত্রের সঙ্গে মিলে যায়, এই যে এ প্লাস বি এর হোল স্কোয়ার, এ প্লাস বি এর হোল স্কোয়ার। তাহলে আমরা এর সূত্রের সমাধানটা কি, এটা এটা লিখব। তাহলে A square plus two A B plus B square, B square. এখন প্রশ্ন হতে পারে যে এখানে তো ব্র্যাকেট ছিল না, কিন্তু এখানে ব্র্যাকেট কেন ব্যবহার করলাম? আসলে এখানে ব্র্যাকেট ব্যবহার করা হয়েছে, এখানে দুইজন আছে, আমরা সহজভাবে বলতে পারি যে এখানে দুজন আছে, মানে একটা অক্ষর প্রতীক আর একটা আছে সংখ্যা প্রতীক। তো এরকম দুজন থাকলে অবশ্যই ব্র্যাকেট ব্যবহার করে স্কোয়ার দিতে হবে। এখন যদি একে বর্গ করা হয়, আমরা জানি দুইকে স্কোয়ার করলে চার হয়, আর এ একে তো আর স্কোয়ার করা যায় না, মানে স্কোয়ার করলে যা তাই হয়, প্লাস এদের মধ্যে সম্পর্ক গুণের, আমরা জানি গুণকে তিনভাবে প্রকাশ করা যায়। একটা হচ্ছে এই টু এ, এটার মানেও গুণ, আবার টু ইন্টু এ, এটার এই যে দশমিকটা, এটার মানেও গুণ বোঝায়। আবার যদি এরকম থাকে দুই গুণ এ, এই এই তিনটা পদ্ধতি যেভাবেই থাকুক না কেন তাদেরকে দ্বারা আমরা বুঝবো এটা হচ্ছে গুণ। ওকে, তো এরা গুণ আকারে আছে, এর জন্য কি করতে হবে, সংখ্যাগুলোকে গুণ করতে হবে। তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো। আর এই অক্ষর প্রতীকগুলোকে তো গুণ করা যায় না, এর জন্য মানে এদের পরিবর্তন হয় না, গুণ করলে যা তাই থেকে যায়। এ বি প্লাস, এখন যদি একে বর্গ করি তাহলে কি হবে, তিনকে বর্গ করলে নয় হয়, আর হচ্ছে বি স্কোয়ার। আমাদের অঙ্কের সমাধান এখানে শেষ, অ্যান্সার এটা। তো আশা করছি এই অঙ্কটা বুঝতে পেরেছো। এরপরের অঙ্কটায় আমরা চলে যাব। যাই থাকুক না কেন এটাকে আমরা এ বলবো, এটাকে বি বলবো। তো তার জন্য কি করতে হবে, প্রথমেই ব্র্যাকেট দিয়ে স্কোয়ার করতে হবে, সমান দিলাম। এরপর এটা যদি এ হয়, A square plus two A B plus B square, একে স্কোয়ার করলে কত হবে? দেখো এই দুই আর দুই গুণ করলে কত হয় চার, প্লাস এই টু আর এই টু গুণ হবে দুই আর দুই গুণ করলে হয় ফোর, উপরে এক্স আছে এক্স স্কোয়ার আর নিচে ওয়াই স্কোয়ার প্লাস একে যদি করা হয় তাহলে কি হবে চার ওয়াই পাওয়ার ফোর। এটা আনসার। এখন ব্যাপারটা হচ্ছে যে এরা কিভাবে উপরে চলে গেল। এখানে এর নিচে ওয়ান আছে, এর নিচে ওয়ান আছে, তার মানে কি এরা হচ্ছে লব আর এইগুলো হচ্ছে হর। তো হরের সঙ্গে হরের গুণ করতে হবে এবং লবের সাথে লবের গুণ করতে হবে। তো লব একজন, দুইজন, তিনজন, এদেরকে গুণ করা হয়েছে, অর্থাৎ দুই দুগুণে চার আর এক্স পাওয়ার এক্স স্কোয়ার এদেরকে লিখে রাখা হয়েছে, আর এবং নিচে কি আছে ওয়াই স্কোয়ার, সেই ওয়াই স্কোয়ারকে নিচে রাখা হয়েছে, প্লাস এই প্লাসটা এই যে দুইকে বর্গ করলে চার হয়, আর এই দুই আর দুই গুণ করলে দুই দুগুণে চার হয়, নিচে যে ওয়াই ছিল ওয়াই থাকবে। এটাই আনসার। তিন নম্বর অঙ্কটা করব, অর্থাৎ গ নম্বরের অঙ্কটা করব। যদি আমরা সূত্রের মাধ্যমে প্রকাশ করতে চাই তাহলে ব্র্যাকেট ব্যবহার করে যা আছে তাই লিখব, স্কোয়ার করলাম। হ্যাঁ, এবার কি করতে হবে, এটাকে মনে মনে এ, এটাকে বি ধরতে হবে। তাহলে এখানে কি করা যাবে, এ স্কোয়ার, এটা তো এ, মানে আমরা এবার কোন সূত্র, এই সূত্রটা ব্যবহার করব। কেন এই সূত্র ব্যবহার করব, কারণ এখানে যে মাইনাস আছে তাই। হ্যাঁ, তো এটা এ, এটা যদি বি হয় তাহলে এ মাইনাস বি এর হোল স্কোয়ার, এখানে কি আছে এ মাইনাস বি এর হোল স্কোয়ার, তাহলে আমরা এই সূত্রটা লিখব, শুধুমাত্র বলবো এ বি বলবো কিন্তু লিখবো যা আছে তাই। তাহলে লিখলাম A square minus two A B plus B square. Okay, এখন শুধু এদেরকে বর্গ করলে হয়ে যাচ্ছে, দুই চার চারে ষোলো ওয়াই স্কোয়ার মাইনাস, একে যদি গুণ করা হয় চার পাঁচ বিশ, বিশ দুগুণে চল্লিশ, আর এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই হয়, প্লাস ফাইভকে বর্গ যদি করা হয় তাহলে পঁচিশ হয়, আর এক্সকে স্কোয়ার করলে এটা আনসার হয়ে যাবে। তো এখানে একটা প্রশ্ন থাকতে পারে যে এক্স তো আগে, ওয়াই আগে ছিল, তাহলে এক্স কেন আগে আসলো? আসলে আমরা যখন এবিসিডি লিখি তখন এক্স এর অবস্থান আগে থাকে, যার জন্য এখানে এক্সকে আগে লেখা হয়েছে। এটাই আনসার। ঘ নাম্বার, এটা আমি সকলকে হোমওয়ার্ক দিতে চাই। অবশ্যই এগুলো খুব সহজ অঙ্ক। X square minus Y square, এটাকে বর্গ করতে হবে। তো এই অঙ্কটা যারা বুঝেছে তারা অবশ্যই এই অঙ্কটা সমাধান করতে পারবে।